আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। এই মাত্রই ফজরের নামাজ পড়ে আসলাম, সেই ঠান্ডা লাগেছে। রাতে সবাই মিলে পিকনিক করেছি, সারা রাত ঘুমায় নাই, চোখে খুব ঘুম। এখন ঘুমাবো, ঘুমের থেকে উঠে গোসল করে নামাজ যাওয়ার সময় একবারে দেখা হচ্ছে। গোসল করে রেডি হয়ে নিলাম, এখন মাঠে যাব নামাজ পড়তে। আজকে আবু বকরও আমাদের সাথে মাঠে যাবে। দেখো তাকাও,
হাই দাও, হাই বলো, হাই, হাত তোলো।
হাই দাও, হাই দাও।
হ্যাঁ দাও, একটু দাও, ভালো দেখে।
দেখতে দেখতে চলে আসলাম আমরা ঈদগাহ মাঠে। আপনারা অনেকেই জানেন আমার বাসার থেকে ঈদগাহ মাঠ বেশি দূরে না, তিন থেকে চার মিনিটের মতো লাগে আসতে। মাঠে ঢুকে আমি তো পুরাই অবাক হয়ে গেছি, এত লোক হয়েছিল। পুরা মাঠ রাস্তা সব ভরে গেছিল। এর আগে এই মাঠে আমি এত লোক কখনো দেখি নাই। আমরা নামাজে দাঁড়ায় গেছি আর সে তার গাড়ি নিয়ে খুব ব্যস্ত আছে।
অনেক সময় আমি উঠি, ধীরে আওয়াজটা পাওয়ার পরে উঠবেন।
A few moments later.
এইমাত্রই নামাজ শেষ হলো, আমরা এখন খুতবা শুনে মোনাজাত করে বের হয়ে যাব।
আছে আছে তো
হ্যাঁ এই দেখ, হ্যাঁ আরস। সবার সাথে কোলাকুলি করা শেষ, এখন আমরা বাসার দিকে যাব। রাস্তায় যে পরিমাণে ভিড়, বাসায় যেতে যেতে মনে হয় দশ পনেরো মিনিট লাগে যাবেনি।
অবশ্যই যারা যে বা যারা স্মার্টফোনগুলো পেয়েছেন, দয়া করে গোরস্থান অবশ্যই জমা দেবেন।
আরে ও ওইটা একই, এক সব এক। মুবিন, বাচ্চা ছেলের মতো বেলুন নিয়ে কি করো তুমি? তোমার তো বয়স হয়েছে, তাও বুদ্ধি হয় নাই।
আগে কত বেলুনি কিনি।
নামাজ পড়ে আসার পর সারাদিন আর কোথাও বাইরে বাইর হই নাই, একেবারে রাতে বাইর হয়েছিলাম লাইটিং দেখার জন্য। পাবনায় সব থেকে সুন্দর লাইটিং করেছিল জুবলি ট্যাঙ্কে, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা ভিতরে ঢুকেছিলাম না, এই জন্য বাইরের লাইটিংই দেখেন।
আফজাল আরে দিদি ভাই, ল্যান্ড ক্রুজার প্রাডো সেই চাপ। সাদাটা সেই লাগে।
ভিড় হবে।
পূর্বের থেকেই রাখি এরকম। কয়টা নতুন মসজিদ।
ঘোরাফেরা শেষ করে বাসার দিকে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আসছি আসতে যাচ্ছে কি সুন্দর। বাসা বাসা চলে এসেছি।